ইউরোপ, আরব আমিরাতে গেলাম, সংযুক্ত আরব আমিরাত, আমাদের লোকের কাহিনী বর্ণনা করছিল তাদের অফিসে। বলছে আমরা তোমাদের কোনো ডকুমেন্ট আমরা বিশ্বাস করতে পারি না, এত ভুয়া। কাজের লোক হয়তো সে, কিন্তু সে সার্টিফিকেট নিয়ে এসছে, মেডিকেল ডক্টরের সার্টিফিকেট। জলজ্যান্ত আমরা দেখতেছি ডাক্তার হতেই পারে না, দেখা যাচ্ছে ডাক্তার না সে, কিন্তু সার্টিফিকেট নিয়ে এসছে, ডাক্তারের সার্টিফিকেট। ওই ডাক্তারের সার্টিফিকেট নিয়ে চাকরি নিয়ে এখানে এসছে।
কোথায় দালালরা আজকে কোথায়? কো দালালরা আজকে কোথায়? নাম লিখতে লাগে কলম সাইডটা, একবার নাম লিখতে কলম লাগে সাইডটা, লেখে এখানে চলে আসে ইঞ্জিনিয়ার, ডক্টর, অ্যাকাউন্টেন্ট, ম্যানেজার, এইটা বাল সোর যা আছে সব চলে আয়। নাম লিখতে লাগে কলম তিনটা, একবার নাম লিখতে কলম তিনটা লেখ। আর আমি যে কথাগুলো বলি না, তখন দালালদের গায়ের মধ্যে এভাবে কিসিং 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 করে করতে গিয়ে লাস্টে গিয়ে আমার ভিডিও নিচে দিয়ে লেখে আমি এটা, আমি সেটা, আমি সেটা। আজকে দালালরা কই? ভিসা খুলছে না? দালালরা আজকে কই? আজকে এখানে ডক্টর ইউনূস বলতে হইতেছে যে লজ্জা মাথা নিচু হয়ে যাচ্ছে, লজ্জা মাথা। আরে ডক্টর কই? ডক্টর নাম লিখতে জানে, নিজের নাম লিখতে পারে না, এখানে ডক্টর চলে এসেছে। এখানে এদেশের সরাসরি গভর্নর, এদেশের সরকার ডাইরেক্ট সরাসরি বলতেছে, মানে কয়টা প্রমাণ দিব আমাদের, আমাদের অকারাসের কয়টা প্রমাণ দিব? তার মানে বোঝা গেছে ডক্টর ইউনূস ভিসা চালু করার জন্য এদের সাথে কথা বলেছিল, তখন এই কথাগুলো এখন বাইর হইতেছে। আর না, আমি যখন বলছিলাম আপনার ইমিগ্রেশন এমন একটা জালিয়াতি শুরু করছে যেখানে পুরুষ মহিলা লিঙ্গ করে বানিয়ে পুরুষ লিঙ্গ থেকে উনি করে ভিসা নিয়ে এসেছে, পুরুষ লিঙ্গকে মহিলা লিঙ্গ করে ভিসা নিয়ে এসেছে। এয়ারপোর্টে যান, যেখানে যান, ইমিগ্রেশন যান, ওইখানে জালিয়াতি, ভিসা অ্যাপ্রুভ করতে যান ওইখানে জালিয়াতি, কোন জায়গাতে জালিয়াতি নাই। লাইসেন্স খুলছে ওইখানেও জালিয়াতি, পকেট লাইসেন্স, অফিস নাই, কফিস নাই, কোনায় কেসু নাই, ওইখানেও জালিয়াতি। জালিয়াতি ছাড়া আসছেটা কি? কোন জিনিসটা ছিলেন জালিয়াতি? এই যে এখন তারা যে শর্ত যেটা দিচ্ছে, লাইসেন্স এগুলো এগুলো থাকতে হবে, কার কাছে আছে? বাংলাদেশের লাইসেন্স কারটা আছে? আর ই ডক্টর ইউনূস আসার আগে ভিসা খুলবে বলে, ভিসা খুলতেছে খুল বলে বলি আপনারা অনেকে যে টাকাগুলো নিয়েছেন, আমাদের কাছে তো ফোন আসতেছে, যারা আমাদের কথাগুলো সত্যি বিশ্বাস মনে করে আমাদের কাছে তো ফোন আসতেছে। এখন থেকে তাদের সাথে টাকা নিয়ে যা ফতরা শুরু করে দিয়েছে আপনারা। আর অথচ আমরা ফ্রিজের লোক নিয়ে আসতেছি, ওইখানে এসে আপনারা ফাইজলামি করতেছে এবং দালাল করে দালাল এমন অবস্থা, এমন দালাল তাদের মানে তাদের বলার বাইরে মুখের ভাষার জন্য ঠিক নেই তাদের। আমি আজকে একটা কালকে একটা কমেন্টের ফিন করে রাখছি, আপনি দেখিয়েন, এত খারাপ তাদের মুখের ভাষা, মানে দালাল দালাল এমন একটা জিনিস তার মাকেও চিনে না, তার বোনকেও চিনে না, দালাল এমন একটা জিনিস। সঠিক পথে যারা মানে যারা দালালি মানে মানুষকে ফতরার মধ্যে ফেলে রাখে, ওইরকম অবস্থা তাদের, বুঝছেন? এরকম অবস্থা। অথচ আমরা ফ্রিজনের বিষয় ইন্টারভিউর মাধ্যমে অরিজিনাল সার্টিফিকেট, অ্যাডভান্স টাকা নিচ্ছি না, কোনো টাকা নেওয়া হচ্ছে না, ভিসা যাচ্ছে, ভিসা চেক করবে, তারপরে যায় টাকা দিবে। ফ্রিজন ভিসা দেশে খোলা নাই, আর দালাল বাচ্চারা দালাল বলতেছে যে ফ্রিজন নাকি বন্ধ এই দেশে, মানে দুবাইয়ের বিষয় বন্ধ। কারণ আর বলতেছে কি আমি 15 বছর 30 বছর এক একটা ওট ছাগলের লগে পড়ে রয়েছে জঙ্গলের মধ্যে, ওট ছাগলের মধ্যে, ওট ছাগলের লগে বসবাস করে। আর বলে যে আমি এখানে 30 বছর 40 বছর এখানে পড়ে রয়েছি। যারা ওট ছাগলের লগে বসবাস করে, আমি 3-4টার প্রমাণ পাইছি। আমি কমেন্ট দেখে, তাদের ছবি দেখে আমি আস্তে আস্তে খোঁজ খবর 4টা 3টে পাইছি আমি। ওটা চাকরি করে, ওটা চাকরি, গরু চাকরি করে, ছাগল চাকরি করে, বাগানে খেজুর খেয়ে চাকরি করে। আর যে কমেন্ট করে আমি 50 বছর এখানে এবার সবার আমি এমারত আমি এটা করেছি, বালসুলেছি, এটা করেছি, কিন্তু লেখে হ্যাঁ বিষয় বন্ধ, বিষয় বন্ধ, ওইটা সেটা, ওইটা সেটা, দালাল এটা। অথচ সে নিজে জানে না তার নাম কি, সে নিজে জানে না। আজকে বিষয় বন্ধ, খুলবে কিনা যায় না। যদি খুলে তাহলে ডক্টর ইউনূস থাকা যদি খুলে, পরবর্তী সরকার এলে যদি খুলে, তাহলে মানে তার সিল সপ্পার যা আছে একদম নাকে মুখে গলা সিল সপ্পার মারি তারপরে এখানে আসতে হবে। আর আমি বলেছিলাম না বাংলাদেশের শিক্ষার হার 98-97% দেখাইছিল, ডাব্বা ডিব্বা ডিব্বা রাখি দিছে, মানে অনার্সে মাস্টার ডিগ্রি ডিব্বা। আর আগে কইছিল মাস্টার ডিগ্রি ডিব্বা, এখন কইছিল আগে, এখনকার ডিব্বা এখন বাইরে হয়েছে, মাস্টার ডিগ্রি ডিব্বা এগুলো খুলছে ডাক নাই। এগুলো আমি যখন চালু হয়েছে তখন আমি বলছি যে বিশা এমন একটা অবস্থা আসবো, ধরা খাইবা ধরা খাইবা, কিন্তু বিশ্বাস কেউ করে নাই। এখন খাইছো নি ধরা? এখন ধরা খাইছো? এখনো বলে নাকি ভিসা, আজকে আমার 3টা মানুষের ফোন দিছে, বলতেছে এখন নাকি বলে তারা 1 মাসের পর ভিসা দিবে, এখন বলতেছে তারা 1 মাসের মধ্যে ভিসা খুলবে। কেমন যে মানুষ, কেমন যে মানুষ, তাদের নামটা কেমন, তার চলাটা কেমন সেটাও বুঝি না। তাদের চলাটা কেমন, তাদের কোন ক্যাটাগরি চলা, কোন ক্যাটাগরি অভ্যাস তাদের, কোন ক্যাটাগরি চলা তাদের। এটা হচ্ছে তাদের মূল আচরণ, মূল স্বীকৃতি, মূল রূপ। তারা কখনো মানুষ হবে না, তারা কখনো মানুষ হবে না। যদি আপনারা আসতে হয়, এখনো সময় আছে, যদি আসেন ফ্রিজনের আসতে পারেন। ফ্রিজনের আমাদের জন্য এক শর্ত দিয়ে দিচ্ছে, সিকিউরিটি গার্ড আসতে হলে আপনাকে ইন্টারমিডিয়েট সার্টিফিকেট 100% থাকতে হবে, ইংলিশে কথা বলতে হবে, লিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। আর এয়ারপোর্ট ক্লিনার আসতে হলে কি সার্টিফিকেট লাগে? এখন এয়ারপোর্ট ক্লিনার আসতে হলে আপনাকে এসএসসি সার্টিফিকেট দিতে হবে। এবার সার্টিফিকেট দেওয়ার পরে তো দিচ্ছেন দিচ্ছেন ভালো কথা, তারপরে কি হচ্ছে নাম গ্রাম 14 গোষ্ঠী ইংলিশ বাংলা অর্থ সব কিছু করতে হবে, আপনার ইংলিশে কথা বলা লাগবে। আর এয়ারপোর্টে ক্লিনার কজ ইংলিশে কথা জানে, বাংলাদেশ তাহলে আপনাকে ইংলিশ কথা বলে আসতে হবে, ইন্টারভিউ মধ্যে ওইটা দিতে হবে, আপনি ইংলিশ সরাসরি কথা বলতে হবে। যারা লেবার, অন্যরা কান্ট্রি লেবার আসতে লাগে আপনি 1000 টাকা, আমাদের দেশে যারা লেবার দিচ্ছে 800 টাকা। কেন দিচ্ছে? কারণ আমাদের কোনো রাস্তা আর নাই, আসলে আসেন, আসলে দূরে থাকুক, কোনো সদস্য কত এটা। ট্রান্সগার্ড কোম্পানির আমরা ফ্রিজারের বিষয়গুলো দিচ্ছি আপনাদেরকে, এটা নিয়ে কিন্তু তাদের মধ্যে কি একটা মানে কুসুম ফুসুম কুসুম ফুসুম শুরু হয়ে গেছে দালালদের মধ্যে।
কত আর কত চলবে বা কীভাবে এবার কত খাবে আর কত চলবে, আর চলার রাস্তা নাই তো, আর চলার রাস্তা শেষ। এখন শুধু আমি দালালদেরকে দৌড়ে দৌড়ে ভিডিও করবো, দালালদেরকে দৌড়ে দৌড়ি এক একটা দালালে এক একটা কথা আমি উন্মোচন করবো এখন থেকে। প্রত্যেকটা ভিডিও দেখবেন, যে ভিডিওগুলো আমার এই ট্রান্সগার্ড ছাড়া যে ভিডিওগুলো আমার হবে, এই ভিডিওগুলোর মধ্যে এক একটা দালালের নাম ধরে আমি উড়াবো, এক একটা দালাল ধরে ধরে উড়াবো আমি, এক একটা দালালকে আমি সামনে দাঁড় করাবো, খেয়াল রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। ভিসা চালু আর হবে না, হলেও সিল স্বাক্ষর দিয়ে আসতে হবে। এখন আপনারা যে দালালের মাধ্যমে কথা বলতেছেন, ভিসা হবে হবে টাকা দিচ্ছেন, সাবধান সাবধান। আল্লাহ হাফিজ।